হে হে, টেক your চ্যালেঞ্জের আজকের খেলায় জিতলেই খাসি। প্রথম রাউন্ডের খেলা, প্রথম শট রাজদীপ চৌধুরী, এই গোল। দ্বিতীয় শট নেবেন নিলয় চৌহান, ও দারুণ গোল। পরের শট নেবেন আনন্দ, আনন্দ কি গোল দিতে পারবে? ও সুন্দর গোল, আবারও সুন্দর একটি গোল। পরের শট নেবেন বাতেন, চাইনিজ গোল, চাইনিজ গোল। পরের শট নেবেন অয়ন, আবারও দারুণ একটি গোল। পরের শট অভি, দারুণ গোল। শ্রেষ্ঠ কি তার শ্রেষ্ঠ শট নিতে পারবে? ও, ও, মিস। এখন শট নেবে সজীব, আবারও গোল। পরেরটা মিস। দ্বিতীয় রাউন্ডে খেলার জন্য গোলপোস্ট ছোট করা হলো। ইতিমধ্যে শট নেবে রাজদীপ, মিস, বাদ পড়ে গেল সে। সজীবের কি হয়? গোল। আচ্ছা, এখন শট নেবে অয়ন। অয়ন কি পারবে? সুন্দর গোল। বাতেন, বাতেন মিস। আনন্দ গোল। নিলয় মিস, নিলয় বাদ। কাশেমের শট কি হবে? দারুণ গোল, কাশেম গোল, সেই সেলিব্রেশন। এই রাউন্ডের লাস্ট শট নেবেন অভি। অভি কি পারবে? দেখা যাক। এবং মিস। থার্ড রাউন্ডের খেলার জন্য বাঁশ আরও ছোট করা হচ্ছে, কারণ জিতলেই খাসি, উত্তেজনা ভরপুর। দেখা যাক, সজীবের মিস। অয়ন, সুন্দর গোল। শট নেবেন আনন্দ। আনন্দ কি পারবে? দারুণ গোল। লাস্ট শট কাশেমের, দেখা যাক কি হয়। কাশেম বল নিয়ে প্রস্তুত হচ্ছেন, সুন্দর করে বসালেন তিনি এবং প্রিপারেশন নিচ্ছেন শটের জন্য। দেখা যাক, মনে হয় মাস্ট গোল হবে। লুঙ্গিটা উঁচু করে মারলেন তিনি, ইতিমধ্যে মিস এবং বাদ পড়ে গেলেন। ফাইনাল রাউন্ডের জন্য দুইজন আছেন, অয়ন আর আনন্দ। দেখা যাক কি হয়। কে জিতে নেয় খাসি, কার ভাগ্যে আছে সেই খাসি। ও দারুণ ছক্কা মেরে বক্কা হয়ে গেল অয়ন। দেখা যাক আনন্দ কি পারবে নাকি। অয়নের মিস, আনন্দর কি সুযোগ। ইতিমধ্যে আনন্দ মিস করে বসলো। আবারও হবে ফাইনাল রাউন্ড, দেখা যাক কি হয়। আনন্দ শট নিচ্ছেন ফাইনালের জন্যে এবং গোল! ফাইনালে গোল করে ফেললো আনন্দ। দারুণ একটি সেলিব্রেশন। অয়নের বুকে চাপ, দেখা যাক অয়ন কি করতে পারে। অয়ন বল নিয়ে রেডি হচ্ছেন এবং শট নেবেন অয়ন। অয়ন মিস করে দিল আনন্দকে সুযোগ করে ফাইনাল জিতার।
Win, win.